জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যায় তেরো জন আসামি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে রিট করা হয় এবং এতে আসামিরা হাজিরা দেন। ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। জুলাই এবং আগস্টের মধ্যে যে ছাত্র আন্দোলন হয়েছিল সে আন্দোলনে তৎকালীন ফ্যাসিস্ট সরকারে থাকা মন্ত্রীরা যে গণহত্যার হুকুম দিয়েছিল তাদেরকে আসামি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করা হয় এবং সেই মামলায় হাজিরা দিতে এসে বড় বড় হেভি আওয়ামী লীগের হেভি নেতারা হাজিরা দেন। তাদের মধ্যে রয়েছেন শাহজাহান খান, সালমান এফ রহমান, ফারুক আহমেদ, জুনায়েদ আহমেদ পলক, দীপু মনি, এলাহি,
আইনমন্ত্রী আনিসুল হক।
এছাড়াও রয়েছেন হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন। এদেরকে উপ হাজিরা দেওয়ার পর এদেরকে ট্রাইব্যুনাল থেকে বের করে প্রিজম ভ্যানে নিয়ে এদেরকে কারাগারে নিয়ে যাওয়া হয়। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।